মাশাআল্লাহ খুবই ভালো। আমরা কিন্তু প্রতিটা বেডশিট দিচ্ছি একদম হোলসেল প্রাইসে। আপনারা যারা হচ্ছে পাইকারি বেডশিট নিয়ে ব্যবসা করতে চান তারা জাস্ট স্ক্রিনশট রেখে আমাদের কাছে অর্ডার করতে পারেন। ইউনিক ডিজাইনগুলো নিয়েই সবসময় Ananna Fashion কাজ করে। আজকে যে ডিজাইনগুলো দেখাচ্ছি প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম হিট কালেকশন। দেখতে এটা বাটিকের মতো মনে হলেও কিন্তু এটা বাটিক চাদর না, এটা কিন্তু প্যানেল চাদর। আর প্যানেল চাদরের মধ্যে বাটিকের চমৎকার একটি সুন্দর ডিজাইন। আমি যদি বাটিকের মধ্যে আরো সুন্দর একটি ডিজাইন দেখাই তাহলে এই ডিজাইনটা বলবো বেস্ট একটা ডিজাইন, বেস্ট একটা কালার। সবুজ কালার প্লাস হচ্ছে কলাপাতা কালারে কন্ট্রাস্ট করে দেওয়া থাকবে এই ডিজাইনটা। আর এই ডিজাইনটা প্রাইস থাকতেছে একদম হাতের নাগালে। আমরা প্রাইসটা নাই বলি, তবে আপনাদেরকে প্রাইসের একটা ধারণা দিতে পারি। এই চাদরগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 700 টাকার কমে। আর এই চাদরগুলো আপনারা বিক্রি করতে পারবেন। আর এই চাদরগুলো কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন মিনিমাম 800 থেকে 900 টাকা করে, যেহেতু দুইটা মাথার বালিশের কভার সেলাই করে দেওয়া থাকবে। সকাল সকাল এত সুন্দর একটা চাদর দেখাবো।